নমস্কার বন্ধুরা, Rupadir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে করব আমি ভিনেগার। তো ভিনেগার খুব কম সময়ে আর কম উপকরণে কিভাবে আমি তৈরি করি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে এখন রান্না করে চলে যাই। উনুনটা ধরিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব আমি এক বোতল জল। আমরা তো দোকান থেকে খুব বেশি দামে ভিনেগার কিনি। কি জলটা গরম হয়ে গেছে, এই সময় আমি দিয়ে দেব চিনি, লবণ। এই হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম। আর এইখানে একটা আমি ভিনেগারের শিশি নিয়েছি। এই ভিনেগারটা আমার শেষ হয়ে গেছে আর কাগজটা উঠিয়ে ফেলেছি, তাই এই ভিনেগারটা ভরার জন্য আমি এই শিশিটা নিয়েছি। আর খুব কম বেশি দামে তো দোকান থেকে আমরা ভিনেগার নিয়ে আসি। আজকে করে দেখাবো কত কম সময়ে আর মাত্র 5 টাকা খরচ করে ভিনেগার তৈরি করা যায়। তো না কেটে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে এখানে আমি 5 টাকার টক চিনি নিয়ে এসেছি। আর তো আপনারা দোকানে যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন, সাইট্রিক অ্যাসিড বললেও বা টক চিনি বললে যে কোনো বললেই দিয়ে দেবে। পুরো চিনির মতন দেখতে, আমি আপনাদের খুলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই যে পুরো চিনির মতন দেখতে, ভুল করে কিন্তু দিয়ে দিলে এই টক চিনিটা খেতে একটু কষকষ লাগে দেখুন। আর ভিনেগার তো আমাদের কত কাজে লাগে, যেমন দুধ থেকে ছানা বার করার জন্য ভিনেগার আমাদের কাজে লাগে। তারপরে যে কোনো আচার করার ক্ষেত্রে আমাদের কাজে লাগে, যেমন এখনকার কুলের সিজন, কুল, তারপরে হচ্ছে টমেটোর যে সস করেছিলাম সেই টমেটো সসেও দিয়েছিলাম। তারপরে এখন আমের দিন আসছে, আমের আচার করার ক্ষেত্রেও কিন্তু এই ভিনেগারটা লাগে, খুব উপকারী একটা টিপস। তো আপনারা দেখতে থাকুন। জলটা একটু ফুটিয়ে নেব ভালো করে। জলটা ভালোভাবে ফুটে গেছে, দেখুন কত সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি একটা হাফ লেবু নিয়েছি। এই 500 জলের মধ্যে বন্ধুরা আপনারা হাফই লেবু দেবেন, বেশি লেবু দেবেন না। আর লেবুটা পেকে গেছে, খুব রস হয়ে গেছে লেবুটা। এই যে এইভাবে আমি চিপে দিয়ে দেবো। আর লেবুটা দিয়ে একটু জাল করবেন, যে কোনো জিনিস একটু জাল করে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। জলটা ঠান্ডা করে দেবেন না, এটা রস একটা কাঁচা জিনিস, এটা একটু ফুটিয়ে নিতে লাগবে। ভালো করে আর একটু জাল দিয়ে নেব। বন্ধুরা দেখুন, এত পর্যন্ত জল ছিল, ফুটিয়ে ফুটিয়ে আমি কতটা কমিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে দেব জলটা।
জলটা এবারে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে সাইট্রিক অ্যাসিডটা মিশাতে হবে। এটা একটু ঠান্ডা করে নিই, তারপরে আমি মিশাচ্ছি। একটা আমি গামলা আর একটা ছাঁকুনি নিয়েছি, এবারে ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব। উষ্ণ উষ্ণ গরম আছে, তারপরে আমি ওই অ্যাসিডটা মিশাবো। লেবুর যে খোসাগুলো আছে সেগুলো, বীজ, সেগুলো ছেঁকে দিচ্ছি। ব্যাস। এবারে এখানে সাইট্রিক অ্যাসিডটা নিয়েছি, এটা ঠিক এক চামচ দিয়ে দেবো। আরও সাইট্রিক অ্যাসিড আছে আমার, যখন এই অ্যাসিডটা, এই ভিনিগারটা শেষ হয়ে যাবে তখন আমি বানিয়ে নেব বাড়িতে। ভালো করে গুলিয়ে নিয়েছি আর ঠান্ডাটাও করে নিয়েছি। এবারে এই বোতলে, ভিনিগারের বোতল করে আমি রেখে দেবো। এক শিশির থেকেও বেশি হবে। দোকানে যে পাওয়া যায় ঠিক এইটুখানি থাকে। আর দেখুন 5 টাকা, মাত্র 5 টাকা খরচ করে এখনও কতটা ভিনেগার রয়ে গেছে। আমি এই বোতলে ঢেলে রেখে দেবো। দেখুন তো বন্ধুরা, দেখুন কত সুন্দরভাবে ভিনেগারটা খুব সহজে বাড়িতে বানানো যায়। আপনারা যখন কিছুতে দেওয়ার হবে তো আপনারা ভিনেগারটা এইভাবে করে খুব সহজভাবে বাড়িতে বানিয়ে নেবেন, কিনতে হবে না, দোকানেও যেতে হবে না, ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন, আর শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে, যাতে রূপাদির চ্যানেলটা সবাই দেখতে পারে। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।